اللهم إني أسألك ILMAN NAFIYA.
বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা রাসূলিল্লাহ। ইলমান নাফিয়া কর্তৃক আয়োজিত কোরআন পড়ি তাজবীদ শিখে প্রোগ্রামে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি হাসান মুহিব্বুল্লাহ। গত পর্বগুলোতে আমরা কথা বলছিলাম ওয়াজিব গুন্না, মীম সাকিন এবং নুন সাকিন নিয়ে। আজকের পর্বে আমরা কথা বলবো নুন সাকিনের দ্বিতীয় যে প্রকার ইকলাব, সেটা নিয়ে ইনশাআল্লাহ তাআলা। প্রথমেই আমরা জেনে নিব ইকলাব শব্দের অর্থ কি। ইকলাব একটা আরবি শব্দ যার বাংলা অর্থ হলো পরিবর্তন হওয়া বা করা। ইকলাবের নির্ধারিত একটা হরফ আছে, সেটা হচ্ছে বা। নুন সাকিন বা তানউইনের পরে এই ইকলাবের হরফ বা আসলে ওই নুন সাকিন বা তানউইনকে আমরা মিম দ্বারা পরিবর্তন করে পড়ব। যেমন আমরা কিছু উদাহরণ কোরআনুল কারীম থেকে দেখব। এটা মূল শব্দ ছিল আন বিয়া, যেহেতু নুন সাকিনের পরে বা আসছে এ কারণে এই নুনটা পরিবর্তন হয়ে মিম হয়ে যাবে এবং আমরা নুনের পরিবর্তে মিম উচ্চারণ করব। তখন আমরা বলবো আম্বিয়া ইয়াস্তামবিতুনাহু। এখানে আমরা নুনের পরিবর্তে মিম উচ্চারণ করব এবং আমরা মনে রাখব যেখানেই এই নুন সাকিনের ইকলাব আসবে সেখানেই এই নুনের উপরে ছোট্ট করে মিম লেখা থাকবে। কোরআনুল কারীমের যেখানেই এই ইকলাবের নিয়মটা আসবে সেখানেই ছোট্ট করে এরকম নুনের উপরে একটা মিম লেখা থাকবে, যাতে করে আপনি ওই মিমটা দেখে মনে করে শুদ্ধ করে ইকলাবের নিয়ম অনুযায়ী তেলাওয়াত করতে পারেন। পরবর্তী উদাহরণ, এটা মূলে ছিল মিন বানি, এখন হয়ে যাবে মিম বানি। নুনটা পরিবর্তন হয়ে মিম হয়ে যাবে এবং আমরা মিমে গুন্না করব। মিম বানি ওয়ালাকিম বাউদাত ফামবিদ ফামবাজাসাত লাইম বাসাত্তা মিম বাইনিনা আমবাতাত আমবিআসাহুম আম বাইয়িনাতিন মিম বাইতিকা। আমরা যদি এই উদাহরণগুলোতে খেয়াল করি, প্রত্যেকটা উদাহরণই কোরআনুল কারীম থেকে আনা হয়েছে এবং প্রথম বক্সের যে উদাহরণ, এখানে নুন সাকিনের পরে বাটা আসছে একই শব্দে।
এবং এই নুনটাও মিম দ্বারা পরিবর্তন হয়েছে। দ্বিতীয় বক্সের ভিতরে আমরা যে উদাহরণ দেখতে পাচ্ছি, এখানে প্রথম শব্দের শেষে নুন সাকিন আসছে এবং দ্বিতীয় শব্দের শুরুতে ইকলাবের হরফ বা আসছে। অর্থাৎ আমরা বুঝতে পারলাম এই ইকলাবের নিয়মটা একই শব্দে নুন সাকিনের পরে বা আসতে পারে, আবার ভিন্ন শব্দের শুরুতে ইকলাবের হরফ বা আসতে পারে। যেভাবেই আসুক আমরা ইকলাবের নিয়ম অনুযায়ী নুন সাকিনটাকে মিম সাকিন দ্বারা পরিবর্তন করে গুন্না করে তেলাওয়াত করব। আজকে এ পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা নতুন কোনো বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।